নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ অতি সাধারণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি আপনাদের সকলের বাড়িতেই সকালে বা রাত্রে বা দুপুরে কিন্তু হয়েই থাকে। ছোট থেকে বুড়ো সকলেই কিন্তু খুবই পছন্দ করে থাকেন আলু ভাজা খেতে। আর এই আলু ভাজাটা একটু ভিন্ন ধরনের, তার জন্যই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এটা করতে কিন্তু খুবই কম সময়ে হয়ে যায়। রুটি, লুচি, মুড়ি, ভাত সকলের সাথেই কিন্তু এই আলু ভাজাটা খুব ভালো লাগে। আর আমার মতে আলু ভাজা পছন্দ করেন না এমন লোকের সংখ্যা কিন্তু মনে হয় খুবই কম। যাদের সুগার আছে তারা তো আলু খান না, সেটা আলাদা কথা। আর রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আলু ভাজা যেভাবে কাটে সেভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। খুব মোটাও করিনি, আবার খুব কিন্তু পাতলাও করিনি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে আলুর যে স্টার্চটা আছে সেটা যাতে চলে যায়। স্টার্চটা না গেলে কিন্তু আলু ভাজাগুলো ভেঙে যেতে পারে। এবার আমি ভাজাটা শুরু করব। আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর 1/4 চা চামচ দিয়ে দিলাম কালো জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে। এখন আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আপনারা লবণ এবং হলুদটা আগে মাখিয়েও কিন্তু এই ভাজাটা ভাজতে পারেন। আমি একবারে কড়াইয়ে দিয়ে কিন্তু ডাইরেক্ট লবণ এবং হলুদটা দিচ্ছি। এখানে হলুদের পরিমাণটা খুব কমই দিয়েছি, বেশি হলুদ দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। এবার আমি হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট আলুটাকে এইভাবে ভেজে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য এখনই ঢাকা চাপা দেব না, 3 মিনিট মতো ভেজে নিয়ে তারপরে আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্না করব। মিনিট 3 মতো আলুগুলোকে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। দেখুন আলুটা অনেকটা কিন্তু মজে এসেছে। এখন আলুগুলোকে সেদ্ধ করার জন্য আমি ফ্লেমটাকে একদম লোতে করে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখবো। ফিরে এলাম 3 মিনিট পর, মাঝে আমি ঢাকা তুলে আরও দুবার কিন্তু নেড়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর যার ভালো লাগবে, ঝাল খেতে ইচ্ছা হবে, সেই কাঁচা লঙ্কাটা পরে খেতে পারবে। আর দেখুন আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পোস্ত।
আমি কিন্তু এখানে গোটা পোস্তই ব্যবহার করছি, দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যেটুকু তেল অবশিষ্ট রয়েছে এই পোস্ত কিন্তু সবটা তেল টেনে নেবে। এবার আমি আরও 1 থেকে 1.5 মিনিট মতো পোস্তর সাথে আলুটাকে ভাজবো। আলুর পরিমাণ হিসেবে পোস্তটা দিতে হবে। আমার মনে হচ্ছে আরেকটু পোস্ত লাগবে, আমি আরেকটু পোস্ত এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার লো ফ্লেম করে ভালো করে আমি ভেজে নেব। আর দেখুন পোস্তগুলো আলুর মধ্যে সমস্ত কোট হয়ে গেছে। আর লো ফ্লেমে এইভাবে যদি ভাজা হয় তাহলে কিন্তু পোস্তগুলোও ভাজা হয়ে যাবে, একদম কুড়মুড়ে একটা টেস্ট হয়। গরম ভাতের সাথে ডালের সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। তাছাড়া আপনারা এমনিও কিন্তু এটাকে খেতে পারেন, খুবই ভালো একটা টেস্ট হয়। যদি আপনারা কখনো না খেয়ে থাকেন অবশ্যই এইভাবে একবার বন্ধুরা ট্রাই করে দেখবেন। পোস্ত দিয়ে আলু ভাজা আমার একদম রেডি হয়ে গেছে, আমি এখন সার্ভ করে দিচ্ছি। আর বন্ধুরা, আলু ভাজা ভাজতে আপনারা সকলেই জানেন, আমি জানি, কিন্তু যারা কখনো এইভাবে খাননি তারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। নতুন কোনো বন্ধুর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।